নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক তারাপদ রায়ের লেখা গল্প খেজুর গুড়ের সন্দেশ। মহিতোষবাবুর বয়স ষাটের খারাপ দিকে, এখনও সত্তরের ঘরে পৌঁছাতে দু তিন বছর লাগবে, কিন্তু তার জীবনের মেয়াদ ফুরিয়ে গেছে। অদ্য শেষ বা শেষ রজনী। মহিতোষবাবুর পরমায়ু আজকেই শেষ। মারাত্মক অসুখ হয়েছে মহিতোষবাবুর। এখন বিছানায় শুয়ে শুয়ে জীবনের শেষ প্রহর গুনছেন। কি অসুখ, কেন অসুখ, কেমন অসুখ, কবে থেকে অসুখ, এই সামান্য সংক্ষিপ্ত রচনা এসব প্রসঙ্গে যাওয়া অনুচিত হবে। তাছাড়া যে কোনো অসুখের আদ্যন্ত বিবরণ খুব ক্ষতিকর। মন খারাপ করে, দুশ্চিন্তা হয়, ভয় হয়, এই অসুখ হয়তো আমারও হয়েছে। বিশেষ করে অসুখের লক্ষণগুলো খুব চট করে মিলে যায় নিজের সাম্প্রতিক দেহের সঙ্গে। আর তাছাড়া এই রম্য গল্পে অসুখ ব্যাপারটা গৌণ, মুখ্য ব্যাপার হলো মৃত্যু। মহিতোষবাবুর মৃত্যু যে ব্যাপারটা অনতি দূরেই রয়েছে। মহিতোষবাবু বিছানায় শুয়ে শুয়ে ধুঁকছেন, মৃত্যুর প্রতিজ্ঞা করছেন। ডাক্তার গতকাল সকালেই জবাব দিয়েছেন আর আশা নেই। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের খবর পাঠানো হয়েছে। তারা ঘন ঘন সশরীরে উপস্থিত হয়ে টেলিফোন করে মহিতোষবাবুর শেষ অবস্থার খবর নিচ্ছেন। মহিতোষবাবুর এক ছেলে এক মেয়ে। ছেলে মহিতোষবাবুর সঙ্গে থাকেন, এখনও বিয়ে হয়নি, বয়স সাতাশ আটাশ। সে গত দুদিন ধরে বাবার শরীরের অবস্থার অবনতি দেখে অফিসে যাচ্ছে না। মহিতোষবাবুর মেয়ে ছেলের চেয়ে চার বছরের বড়। বছর তিন আগে আসানসোলে তার বিয়ে হয়েছে, এখনও ছেলে পুলে হয়নি। সে আজ সকালের ট্রেনেই বাবার অবস্থার খবর পেয়ে আসানসোল থেকে তার বাপের বাড়ি মহিতোষবাবুর এই দমদম নাগের বাজুর বাসায় এসেছেন। মহিতোষবাবুর ছেলে মেয়ে দুজনের নামই অনু, অনুতোষ, অনুকণা। এছাড়া নাগের বাজারের বাড়িতে আছেন মহিতোষবাবুর স্ত্রী দুই অনুর মা। তার নামটা জানা হয়নি, আপাতত তাকে মহিতোষিনী বলেই উল্লেখ করা চল, কাজ চলে যাবে।
শ্রীযুক্ত মহিতোষিনীকে এতটা দয়সারাভাবে নেওয়া উচিত না। তিনি এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিয়োগান্ত কাহিনীর নায়িকা। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর দাপটের সঙ্গে সংসার চালিয়েছেন মহিতোষিনী দেবী। দাপটটা অবশ্য শতকরা একশো ভাগই পতিদেবতা মহিতোষবাবুর উপর। তবে দু চারবার ছেলে মেয়ে, প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা বাড়ির কাজের লোক এদের উপরে দাপট খাটাতে যাননি তা নয়, কিন্তু যা হয় আর কি, তেমন সুবিধাও করতে পারেননি। অবশেষে পুরো দাপটটাই মহিতোষবাবুর গিয়ে ঘাড়ে গিয়ে পড়েছে। সমস্ত জীবন মহিতোষবাবু স্ত্রীর ভয়ে স্বতন্ত্র ছিলেন। টিপে টিপে মেপে মেপে চলতেন। কিসে কী দোষ হয়, গাফিলতি হয়, কিছুই অনুমান করতে না পেরে দুরু দুরু বক্ষে সদা সর্বদাই স্ত্রীর হাতে লাঞ্ছিত হওয়ার জন্য অপেক্ষা করতেন। জামা কাপড়, জুতো নতুন কিছু কিনলেই সেটা মহিতোষিনী দেবীর নজরে পড়ত। সঙ্গে সঙ্গে তিনি মহিতোষবাবুকে জানিয়ে দিতেন, দ্বিধাবোধ করতেন না যে এইগুলো ভদ্রলোকের ব্যবহারযোগ্য নয়। তিনি স্বামীর রুচিবোধ নিয়ে ধিক্কার দিতেন, টিটকারি কাটতেন। মহিতোষবাবুর খাবার দাবার সম্পর্কে তার ছিল ভয়ানক সতর্কতা। মহিতোষবাবুর খাবার দাবার সম্পর্কে তার ভয়ানক সতর্কতা। দেড় কেজি ইলিশ মাছ হয়তো মহিতোষবাবু বাজার থেকে এনেছেন, তার থেকে দুবেলায় মাত্র দু টুকরো মাছ বরাদ্দ মহিতোষবাবুর। এক কেজি মাংস আনলেই ওই দু টুকরো দিনে রাতে। কোনোদিন প্রাণ ভরে বাসায় খেতে পাননি মহিতোষবাবু। তাই ইদানিং এদিকে ওদিক লুকিয়ে চুরিয়ে খারাপ ভালো দ্রব্যাদি নিজে কিনে খেতেন। আজ মহিতোষবাবু মারা যাবেন, তার দীর্ঘ নির্যাতিত জীবনের এই শেষ দিনে এসব কথা স্মরণ করে লাভ নেই। একটু আগে ডাক্তার এসে ঘুরে গেছেন। নাড়ি দেখে স্টেথোস্কোপ দিয়ে হৃদস্পন্দন পরীক্ষা করে ডাক্তারবাবু গম্ভীর মুখে চলে গেছেন। বোধহয় আর কিছুক্ষণ মাত্র। ব্যাপারটা মহিতোষবাবুও বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন তার বিদায় আসন্ন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো মহিতোষবাবুর জ্ঞান বুদ্ধি সব কিন্তু টনটনে রয়েছে। চোখেও পরিষ্কার দেখতে পাচ্ছেন, কানেও মোটামুটি ভালোই শুনতে পাচ্ছেন। তার শয্যার পাশে ছেলে মেয়ে দু চারজন আত্মীয় স্বজন দাঁড়িয়ে রয়েছেন। তাদের সঙ্গে কখনো কখনো দু চারটে কথাও বলছেন। সন্ধে প্রায় শেষ হয়ে এসেছে। মহিতোষবাবু এই একতলার শোয়ার ঘরে বাইরের দক্ষিণের খোলা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বছর কয়েক আগে শিয়ালদহ রথের মেলা থেকে একটা গোলাপ গাছ কিনে এনেছেন তিনি। সেটা লাগিয়েছেন ওই দক্ষিণের দরজার বাইরের বারান্দার উঠোনে।
দু একটা গোলাপ ফুটেছে, তার মৃদুগন্ধ আসছে বাতাসে। কে একজন ঠান্ডা হাওয়া আসছে বলে দরজাটা বন্ধ করতে যাচ্ছিল। মহিতোষবাবু তাকে নেড়ে বারণ করলেন। তার ঘ্রাণ শক্তি এখনো বেশ প্রবল রয়েছে। সেই সন্ধ্যায় গোলাপের মধুর গন্ধ তার বেশ ভালোই লাগছে। এমন সময় অন্য একটা সুঘ্রাণ এসে তাকে চনমন করে তুলল। খেজুরে গুড়ের পাকের গন্ধ। দু একবার শুনে শুকে তিনি তার মাথার কাছে দাঁড়ানো মেয়ে অনুকণাকে বললেন, রান্নাঘরে তোর মা বোধহয় খেজুর গুড়ের সন্দেশ বানাচ্ছে। অনু বলল, হ্যাঁ ঠিক তাই। মৃত্যুমুখী মহিতোষবাবু কেমন প্রলুব্ধ হয়ে পড়লেন। মেয়েকে বললেন, দেখ তোর মা তো সারা জীবন আমাকে ভালো মন্দ কিছুই খেতে দেয়নি, আজ যা তো রান্নাঘর থেকে দুটো সন্দেশ নিয়ে আয়, মরার আগে খেয়ে যাই। মেয়ে মাকে ভালোই চেনে। একটু দোমনা করে সে রান্নাঘরে গেল, সঙ্গে সঙ্গে মুখ কালো করে ফিরে এলো। মহিতোষবাবু মেয়েকে বললেন, কী রে সন্দেশ কী হলো? মেয়ে বলল, মা দিল না, ও সন্দেশগুলো শ্মশান বন্ধুদের জন্য বানানো হচ্ছে। তুমি মারা যাওয়ার পরে তোমাকে পুড়িয়ে ফিরে এসে ওরা ওই সন্দেশগুলো খাবে, ওরা একটাও তোমার জন্য নয়। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।